মসজিদে এসে দেখি তারাবী শুরু হয়ে গেছে, এখন ফরজ আদায় করব নাকি তারাবীর সাথে ফরজ নিয়ত করবেন? খুবই গুরুত্বপূর্ণ কথা, শোনেন শুনেন। আমাদের দেশের লোকেরা মানে অনেক কিছুই আমরা জানি না, জানতে চাইও না। যেমন কয়েকটা কথা বলি। এক নাম্বার কথা, এই প্রশ্নের জবাবটা আগে দেই। মসজিদে এসে আপনি দেখলেন একটা লোক নামাজ পড়তেছে, সে ফরজ পড়তেছে নাকি সুন্নত পড়তেছে আপনি জানেন না। এই লোকের পিছনে আপনি দাঁড়ায়া নামাজ পড়তে পারবেন নাকি পারবেন না, বলেন তো দেখি, জানা আছে কিনা? পারবেন নি? কথাটা আবার ক্লিয়ার করি, আমার দিকে তাকান। আমি নফল নামাজ পড়তাছি, আপনি ফরজ পড়বেন, আপনি জানেন না আমি ফরজ পড়ি না নফল পড়ি। তা আপনি নিয়ত করছেন আমার ইমাম বানায়া জামাত করবেন। এখন আপনি পেছন থেকে আমাকে একতেদা করে মানে নামাজ শুরু করলেন। আমি যদি নফল পড়ি, আপনি যদি ফরজ পড়েন, নামাজ হবে নাকি হবে না? জোশের ঠেলায় করেন না, না জানলে চুপ থাকা ভালো। বলেন নামাজ হবে এই পক্ষে কে কে আছেন হাত তোলেন। নামাজ হবে কে কে আছেন হাত তোলেন, হাত নামান। নামাজ হবে না এই পক্ষে কে কে আছেন হাত তোলেন। এবার হাত না, তিন দল দেখছেন কত চালাক, বেশিরভাগ লোক হাতই তুলছে না, কোনোটাতেই নেই। কয় মোল্লা ভাই যেদিকে আমরা যাবো সেদিকে। এবার হ্যাঁ, এই জন্যই বলছি গুরুত্বপূর্ণ কথা। মসজিদে আসছেন, একটা লোক নামাজ পড়তেছে, সে নফল পড়ুক সুন্নত পড়ুক ওয়াজিব পড়ুক যা ইচ্ছা তা পড়ুক, আপনি তাকে ইমাম বানায়া নামাজে দাঁড়াবেন, ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে, আপনি জামাতের সওয়াব পাবেন। তারাবি নামাজ চলতেছে, চলুক, আপনি আসছেন, আপনি ফরজের নিয়ত করবেন। কিসের নিয়ত করবেন? ফরজের নিয়ত করবেন। তারা দুই রাকাত পরে সালাম ফিরাক, আপনার সমস্যা নেই, আপনি বাকি দুই রাকাত দাঁড়ায় পড়বেন। এইটা ইসলাম। কিন্তু এত সুন্দর একটা মাসালা বলতে পারলেন না, জিজ্ঞেস তো করেন নাই কোনোদিন ব্যাপারটা। আপনি সাবের বাজার গেছেন বাজার করতে, যায় দেন জামাত শেষ, একটা লোকে নামাজ পড়তেছে, সে যে ইচ্ছা সে হোক, আপনি তারা ইমাম বানায় পেছনে দাঁড়ায় নামাজ পড়বেন। এবার সে কি নামাজ পড়ে ওইটা আপনার দরকার নেই। হ্যাঁ, আপনারটা আপনি আপনি ফরজ, আপনি নিয়ত করবেন, আপনি যেভাবে পড়বেন ঠিক সেভাবে আপনি আল্লাহ আপনাকে জামাতে সওয়াব দান করে দিবে। এবার আসেন, ইমাম সাহেব এখানে দাঁড়ায় নামাজ পড়তেছে, লোক ছিল কম, কিন্তু এক পর্যায়ে লোক জামাতে বেশি হয়ে গেছে। এখন ইমাম কি এখানে থাকবে না সামনে চলে যাবে? যদি যায় আপনারা তো কবেন আইটা আইটা নামাজ পড়ে। ও ইমাম যখন বুঝবে যে নামাজের লোক বেশি হয়ে গেছে, ইমাম এখন কোথায় যাবে? আর পেছন থেকে একজন আইসা, কিন্তু না, উনি যে নিয়ত করছে পাথরের মতো, উনি আর এখান থেকে লড়তে পারবে না, লড়লে নামাজ হবে না। তো তুমি নামাজ বুঝছো নি মিয়া?
কয়েকদিন আগে এক জায়গায় নামাজ পড়তে গেছি, তো আমরা একজনকে ইমাম বানাইছি, লোকজন বেশি হয়ে গেছে, তো ইমাম উনি তো মাসালা জানে, উনি সামনে চলে গেছে। এখন পেছনে যে আসে সে আর আসে না, মানে হ্যাঁ পাথর হইয়া দাঁড়ায় গেছে, ব্যাককল কোথাকার। এজন্য ইমামের বরাবর পেছনে যিনি দাঁড়াবেন ওনার যেন এমন যোগ্যতা থাকে যে উনি ইমাম যদি অজু ছুটে যায়, নামাজে ভুল হয়, উনি যেন নামাজটা পড়াইতারে। আর আমাদের বাংলাদেশের মুসল্লিরা নামাজের মধ্যে অজু টজু ছুটে না জীবনেও। কথা বলেন না কেন? না না, আমাদের দেশে ছুটে না, ছুটলে তো বাইরে হয়ে যেত, কিন্তু জীবনও বাইরে হইতো না। মানে অজু গেছে জাগ্গা, নামাজ পড়তে হইব, লজ্জা বেশি। যে কোনো দেশে যাবেন দেখবেন মানুষের নামাজের মধ্যে অজু ছুটতেছে, মানুষ নাকের মধ্যে হাত দিয়ে উনি, অর্থাৎ কারো যদি অজু ছুটে যায় তাহলে নিয়ম হলো নাকের মধ্যে ধরে তিনি ডাইরেক্ট বাইরে হয়ে চলে যাবে। কোন জায়গায় ধরে? তাহলে লোকেরা বুঝবে লোকটার অজু ছুটে গেছে। কিন্তু আমাদের দেশের লোকেরা এক নামাজে চারবার অজু গেলে উনি বাইরে হইতে রাজি না। কিন্তু আপনি কি জানেন অজু ছাড়া নামাজ পড়া কত বড় অপরাধ? পড়ে ফেলতেছে। আমাদের দেশের মসজিদের ইমামদের অজু ছুটে না, খাওয়ার সময় ঠিকই বেশি বেশি খায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ফেতরা সর্বনিম্ন কত টাকা দেওয়া উত্তম? এবার তো এটা দিয়ে দিছে না 110 টাকা, বলেন কত? 110ই তো, 110, 120, সর্বোচ্চ 2700 কত টাকা পর্যন্ত। এটা এক একজনে এক এক হিসাবে দেয়, আপনারা আপনাদের মতো করে দিবেন। একেবারে সরকার যেটা দিছে এটাই দিতে হবে এমন না, আপনি আপনার মতো করে দিবেন, হিসাব করে আপনি দিবেন। পনিরের হিসাব একরকম, খেজুরের হিসাব একরকম। খাদ্য দিয়া ফিতরা দেওয়াটাই উত্তম, তবে টাকা দিয়ে দিলেও হবে। রাসূলের সাহাবাদের যুগেও টাকা দিয়া সদাকাতুল ফিতর আদায় করা হইছে। এগুলি নিয়ে ধাক্কাধাক্কি করে না, যেটা দিয়ে সুবিধা ওইটা দিয়েই দিবেন, ঠেলাঠেলির দরকার নাই। ঠেলাঠেলি করে সময় নষ্ট হইব, কাজের কাজ কোনোটাই হবে না। এই জন্য হিসাব করে দিবেন, যেভাবে দিলে আপনার কাছে ভাল লাগে আপনি দিয়ে দিবেন। বাংলাদেশের কোন ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা যাবে? যারা শরিয়া ভিত্তিক ব্যবসায় টাকা খাটায়, শুনেন সমস্যাটা কোন জায়গায় বুঝেন? ব্যবসার সুদ দুইটা আমরা এখনো পার্থক্য করতে পারি নাই, এই জন্য সমস্যা। ব্যবসা মানে হলো ব্যাংক আপনাকে পণ্য কিনে দিবে, আপনি যেই ব্যবসাটা করবেন আপনাকে তারা কি দিবে?
পণ্যটা কিনে দিবে। পণ্য কিনে দেওয়া মানে তারা নিজেরা গিয়া মাল মাথাত করে না আপনার দোকানে দিব, ব্যাপারটা এমন না। আপনি মালটা কিনবেন, বাউসারটা তাদেরকে আপনি দিবেন, তারা বাউসার অনুযায়ী আপনাকে টাকা সরবরাহ করবে। কোনো সমস্যা আছে? নাই। কিন্তু টাকার বিনিময়ে টাকা নেওয়া, এটাই হলো সুদ। ব্যবসায়িক খাতে টাকা দিলে এটা সুদ হবে না। আপনি একটা বাড়ি বানাবেন, এটার মধ্যে আপনি ভাড়া পাবেন, রেন্ট পাবেন। তো আপনাকে তারা টাকা দিছে মূলত বাড়িটা বানানোর জন্য। এই বাড়িটা একটা ব্যবসা আপনার। এই বাড়িটা কি? আপনি বাড়ি করার পরে ভাড়া পাবেন, এই ভাড়া থেকে আপনি তাদেরকে টাকা দিবেন এবং তাদেরকে আপনি একটা লভ্যাংশ দিবেন। যেমন কথার কথা বলি, এই একটা ফ্যান আছে না এখানে, এই ফ্যানটা আমি কিনছি 2000 টাকা দিয়ে। কত দিয়ে? 2000 টাকা দিয়ে কিনে আমি আপনার কাছে ফ্যানটা বিক্রি করছি 2500 টাকা বাকিতে, যে আপনি আমার টাকাটা 6 মাসে বা 1 বছরে দিবেন। এটা ব্যবসা, এটা জায়েজ আছে। কিন্তু আমি আপনারে টাকা দিছি আর শর্ত দিছি 2000 টাকা দিলাম, 1 বছরে তুমি আমারে 200 টাকা লাভ দিবা, এটা সুদ। এটা কি? সুদ। আরেকটা কথা মনে রাখবেন, ব্যবসা যদি কারো সাথে কেউ আপনার সাথে করে, এ কথা চুক্তি থাকতে হবে, লাভ এবং লসের ভিত্তিতে হবে। কিন্তু আমাদের দেশে এত ভালো মানের মোমেন এখনো হয় নাই যে আপনি বলবেন, ভাই তোরে আমি 10 লাখ টাকা দিলাম, লাভ হইলে this, loss হইলে আমারটা কাটিয়ে রাখা দিস, 6 মাস পরে আপনার আসল টাকা পাওয়ার আর সম্ভাবনা। কত চালাক, কত রকমের চালাকি যে করে। আল্লাহ জাতিকে হেফাজত করুক, আমরা বলি আমিন। শোনেন, চালাকি ছাড়তে হবে, মক্করবাজি ছাড়তে হবে, মানুষকে ঠকানোর চিন্তা বাদ দিতে হবে, মানুষকে ঠকানোর চিন্তা বাদ দিতে হবে। নিজে ঠকায় আপনি কখনো বড় হতে পারবেন না, বরং আল্লাহর আদালতে আসামি হয়ে যাবেন। এই জন্য মানুষকে ঠকায়েন না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। তো যেই ব্যাংক এরা আপনাকে শরিয়া ভিত্তিতে টাকা বিনিয়োগ করে, তাদের কাছ থেকে ব্যবসা করতে, টাকা নিয়ে ব্যবসা করতে কোনো নিষেধ নাই।